কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে তিলক সব সত্য স্বীকার করলে তিলককে নিয়ে জবদেবের বাড়ি গেলে চাকরানির বেশে মাকে দেখে হতভম্ব হয়ে গেল এভি। জগৎ প্রমথপুরে গিয়ে তিলকের মুখোমুখি হয়ে তিলকের মুখে সব সত্য জেনে গেল এভি এবং তিলক কার কার কথা মতো এই কাজটা করেছে তার সবার নাম ফাঁস করে দিল এভির কাছে। তিলকের মুখে এসব কথা শুনে তিলককে সাথে নিয়ে সোজা চলে আসে জয়দেব মুখার্জির বাড়ি। তারপর জয়দেব মুখার্জির মুখোমুখি হয়ে এভি এটাও জেনে গেল যে এর পেছনে সবচেয়ে বেশি জড়িত হয়েছে এভির মেজো কাকি। তারপর সেখানে কিছুক্ষণ পর চলে আসে একটা মহিলা। ওই মহিলাকে দেখে এভির মনে পড়ে গেল ঠিক এই ধরনের শাড়ি পরে সেদিন থানার সামনে একটি মহিলা ওই মুকুটটি রেখে গিয়েছিল। তাই এভি জোর করে ওই মহিলার মুখ দেখে নিয়ে চমকে ওঠে। তাহলে কি এবার তিলককে নিয়ে জবদেবের বাড়ি আসলে চাকরানির বেশে মাকে দেখে হতভম্ব হয়ে গিয়ে নিজের মাকে দেখে মা বলে জড়িয়ে ধরবে এভি, নাকি নিজের মাকে চিনতে না পেরে বাড়ি ফিরে মেজো কাকির মুখোমুখি হবে এভি? কি ঘটতে চলেছে গল্পে এবার? তো বন্ধুরা, কি হবে এবার? এখনই একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।